Hello guys, welcome to my channel Oh My Dish. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ইউনিক রেসিপি, কাঁচা আমের মিষ্টি Laddu. তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। কাঁচা আমের লাড্ডু বানাবো, তাই একদম ফ্রেশ ফ্রেশ কাঁচা আমগুলো নিয়ে নিয়েছি। তাই সবার প্রথমে কাঁচা আমগুলোকে পানিতে ধুয়ে নিয়েছি। এরপর বটি বা ছুরি দিয়ে আমগুলোকে ভালো করে ছিলে নিতে হবে। আপনাদের জন্য আমি কাঁচা আমের আরও নিত্য নতুন রেসিপি সামনে নিয়েই আসছি। ওমাই ডিশের সাথেই থাকবেন শুধু। আম ছেলা হয়ে গেলেই গ্রেট করা মেশিনের সাহায্যে আমগুলোকে গ্রেট করে নেব। খুব অল্প সময়ে অনেকগুলো আম গ্রেট করা হয়ে গেছে। এবার একটি পাত্র আর পরিষ্কার একটি কাপড় নিয়ে নেব। সেখানে গ্রেট করা আমগুলো সব দিয়ে দেব। আমের ভিতর যে পানি বা রসটা থাকে সেটাই বের করে ফেলার জন্য কাপড়ের উপর দিয়ে এভাবে করে চেপে নেব। দেখুন খুব সুন্দরভাবে আমগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে চার পাঁচটি শুকনো মরিচ নিয়ে নিলাম। এরপর এতে এক চামচ করে আস্ত ধনিয়া, মৌরি, পাঁচফোড়ন ও জিরা দিয়ে হালকা করে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলেই ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এবার প্যানে গ্রেট করা আমগুলো দিয়ে দেব। আস্তে আস্তে আমগুলোকে ভালো করে নেড়ে নেব। এবার আমি দুই কাপ চিনি অ্যাড করে দেব। আপনারা যদি মিষ্টি বেশি বা কম খেয়ে থাকেন তাহলে সেই পরিমাণ করেই চিনিটি অ্যাডজাস্ট করে নেবেন। সাথে আস্ত দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। এরপর ভালো করে সবগুলো মিক্স করে নিচ্ছি। আমের সাথে চিনিগুলোকে ভালো করে মিক্স করা হয়ে গেলেই কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবার কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখি চিনিগুলো গলা শুরু হয়ে গিয়েছে আর আমগুলো নরম হয়ে এসেছে। আবার ভালো করে নেড়ে চেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। আমের লাড্ডু বা আচারটা আপনারা কিন্তু খুব সহজেই নিজেরাই ঘরে তৈরি করে ফেলতে পারবেন। আমটা একদম গলে গেছে। এর উপর সামান্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে আমের সাথে মশলাগুলোকে একদম মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বাড়তি কোনো ফুড কালার অ্যাড করা হয়নি। কাশ্মীরি লাল মরিচের কালার এতই সুন্দর যে বাড়তি কোনো কিছু আর দিতেই হয় না। এবার আমি ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দিলাম আর স্বাদ মতো বিট লবণ দিয়ে দিয়েছি। এবার মশলাটার সাথে আমগুলোকে ভালো করে মিক্স করে দিচ্ছি। এরপর ঠান্ডা হয়ে গেলেই পরিবেশন করে নিতে পারবেন। আপনি যদি আমের Chatni হিসেবে ইউজ করেন তাহলে এটাকে নর্মালভাবেই পরিবেশন করে রাখতে পারেন। আর আমি তো Laddu বানাবো, সেজন্য আমি একটি আকৃতির জন্য হাতে সরিষার তেল মেখে নিয়েছি। প্রথমেই আমগুলোকে ছোটো ছোটো বলের সমান করে হাতে নিয়ে গোল করে নিচ্ছি। একে একে আমি সব আমগুলোকে নিয়েই Laddu তৈরি করে ফেলছি। আর এরই মাঝে আমার কাঁচা আমের লাড্ডু তৈরি করা শেষ। দেখলেন তো কি সহজেই চটজলদি তৈরি করে ফেললাম কাঁচা আমের লাড্ডু। এই গ্রীষ্মকালে কাঁচা আমের মৌসুমে আমি আপনাদের জন্য প্রতিনিয়ত কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার নিয়ে হাজির থাকব। আপনারা সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।